হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো বন্ধুরা, এটা হলো সরস্বতী পুজোর ভিডিও। সরস্বতী পুজো আমাদের এখানে এতটাই বড় যে একদিন দুদিনে শেষ হবে না ভিডিও করে, তাই একটু একটু করেই ভিডিও প্রতিদিন দিচ্ছি। এটা ছিল সরস্বতী পুজোর সকালবেলা আঁকা প্রতিযোগিতা হয়েছিল, সেখান থেকে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর ঘরে দধিকর্মা আমি ঠাকুরকে দিয়েছিলাম তারপরের দিন। আর এই সেদিনকার কোনো ব্রাহ্মণ আসে না, নিজেরা মতো করে নিজের মতো করে আমি পুজোটা করে নিয়েছিলাম। যাই হোক বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এটা হলো বিকেলবেলা, জানো তো, বিকেল নয় ওই সন্ধ্যা সন্ধ্যাটা টাইমে। এখানে এত সুন্দর সুন্দর খেলা হয়েছিল, যেটা একটু সব খেলার মধ্যে একটু নতুনত্ব ছিল। এখানে ছিল জানো তো, ঘড়ি ছিল, চশমা ছিল, তারপরে হলো হেডফোন ছিল, এগুলো ছিল। আর একটা রিং ছিল, ওই রিংটা যেই প্রাইজের মধ্যে পড়তো তার হয়ে যেত। আস্তে আস্তে সবকটাই রিং মানে রিংয়ের দ্বারাই খেলাগুলো হয়েছিল, ভীষণ ভালো লেগেছে। আর আমার বোনও একটা পেয়েছে। আর এটা ছিল হলো ফুচকা প্রতিযোগিতা। এটা ভীষণ একটা মজার হয়েছিল, সবাই মিলে মানে একটা টাইম দিয়ে দিয়েছিল। এই দেখো, এটা আমিও খাচ্ছি, সেটা তোমাদের সামনে একটু তুলে ধরছি। এই দেখো পাশে ছিল আমার ছেলে। আর এটা রাউন্ড তো আমি একটা ছোট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এই দেখো ওই দাদাটা কেমন করে খাচ্ছে, সবাই এনার দিকে হলো তাকিয়েছিল, সে অদ্ভুতভাবে খাচ্ছিল। আর ও একটু একটু ভুলের জন্যই কিছু হতে পারলো না, না হলে অনেকটাই মানে খেয়েছিল। আর কী বল, একেই সবাই দেখে যাচ্ছিল, কি অদ্ভুতভাবেই খাচ্ছে দেখো। আর ওই যে মুখের মধ্যে রয়ে গেছে বলে কিছু আর হলো না। আর এটা ছিল একটা বলটা যখন মারবে সেই এই যে গ্লাসটা যা তারপরে গ্লাসে পড়বে, তাহলে সেটা ফার্স্ট সেকেন্ড থার্ড ধরাবে। প্রথম রাউন্ডে এই যে আমার মেয়ে খেলছে, আমার মেয়ে কিছু প্রথম রাউন্ডে হয়েছিল, কিন্তু পরে আর হয়নি বলে আর সেটা আর ধরা হয়নি। আর এই দেখো তো আমাদের মণ্ডপে মণ্ডপটা দেখিয়ে দিলাম একটুখানি। মানে এখানে এটা হলো পাড়ার পুজো, আর পাড়াটাকেও একটু সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিল। আর এই যে এটা ছিল শেষ রাউন্ড, এইটাতে আমার মেয়ে ফার্স্ট হয়েছে। সবার আমি সব মানে ভিডিও করতে পারিনি, তাহলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে। আমি আমার ছেলে মেয়ে যেখানে খেলছিল সেখান থেকে একটু একটু করে ফটো তুলে নিয়েছি। আর এই দেখো ফার্স্ট, সে আমার মেয়েকে বলছিল যে আমাকে দিয়ে দাও কৌটোটা।